নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব ভালো আছেন, সুস্থ থাকুন, এটাই আশা আমার। এখন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে না অপরকে কেন বোঝাতে যাবেন না। অপরকে বোঝানো মানে আপনার সময় নষ্ট করা। কিছু লোক আছে দেখবেন হাজার বোঝানো সত্ত্বেও বুঝবে না, সে বুঝতে চায় না, সে বুঝতে পারে না। তো তাকে বোঝানো মানে আপনার মূল্যবান সময় নষ্ট করা। তাকে তার উপর ছেড়ে দিন, তার অবস্থায় ছেড়ে দিন। তার বিপদ হচ্ছে, তার প্রতি পদে পদে ক্ষয় হচ্ছে, তার হয়রানি হচ্ছে, এটা দেখে আপনি হয়তো তার ভালো করতে গেলেন, তাকে কিছু সদুপদেশ দিতে গেলেন যেন সে সেই রাস্তা থেকে সরে আসে বা সে যেন সঠিক রাস্তা চয়ন করে, কিছু শিক্ষা আপনি তাকে দিতে গেলেন, কিন্তু পরিণাম কি হলো? সে আপনাকে তিরস্কার করলো, আপনাকে অপমান করলো, আপনাকে বদনাম করলো, আপনার নামে কুৎসা রটালো। পরিণামে সে যে রাস্তায় ছিল সে রাস্তাতেই আবার ফিরে গেল। এতে কী হলো? কালক্রমে তার সমূহ ক্ষতি হলো। তারপরেও সে বুঝতে পারছে না সে কি ভুল করেছিল। তো এই সমস্ত লোক আপনার জীবনে কিন্তু একদমই কাম্য নয়। কারণ আপনি সৎ লোক, ভালো লোক, বুদ্ধিমান লোক, বিচক্ষণ লোক। আপনি চাইছেন লোকের ভালো হোক, তার যে অবস্থা আছে সেই অবস্থা থেকে তার উন্নতি হোক। তাকে আপনি সাহায্য করতে গেলেন, কিন্তু পরিণামে কী হলো? সে আপনাকে তিরস্কার করলো। এসব লোকেদের কোনোদিন ভালো করতে যাবেন না। ভালো করা মানে হিতে বিপরীত হওয়া, উল্টে আপনার বদনাম, আপনার ক্ষতি, আপনার সময় নষ্ট। কিছু লোক আছে পৃথিবীতে, তারা এই ধরনেরই হয়। তারা দেখবেন নিজেকে নিয়ে থাকতে ভালোবাসে, অপরকে কথায় গুরুত্ব দেয় না, অপরের কথায় কান দেয় না, নিজে যেটা ভালো মনে করে সেটাই করে। তো এই সমস্ত লোকেদের জীবনে প্রশ্রয় দেবেন না, এরা কিন্তু সমাজের কলঙ্ক। যারা ঠেকে শেখে না, যারা দেখে শেখে না, তাদের আপনি কিছুতেই জাগাতে পারবেন না। যারা জেগে ঘুমোয় তাদেরকে আপনি জাগাতে পারবেন না। আপনি আপনার কাজ করে যান, ভালো কাজ, দেখবেন আপনার জয় একদিন হবে। আর যারা পড়ে রইল তাদেরকে আপনি জীবনে কিন্তু আর সঠিক রাস্তা আনতে পারবেন না, কারণ তারা আসতে চায় না। তারা নিজেদেরকে বড় ভাবে। তারা ভাবে যে আপনি তাদেরকে জ্ঞান দিচ্ছেন মানে আপনি খুব বড় র্যাঙ্কে চলে গেছেন, আপনি খুব বড় মানুষ হয়ে গেছেন, তাই তাকে জ্ঞান দিচ্ছেন। তারা সেটা বোঝে না যে আপনি কী ধরনের লোক। তারা মানুষ চেনে না। এই যারা মানুষ না চিনে নিজেকে খুব বড় ভাবে আর প্রতি পদে পদে ভুল করে, তাদের এটাই জানবেন ভাগ্যে লেখা আছে। তারা কখনোই চায় না তাদের ভাগ্য ভালো হোক, বা তারা কখনোই চায় না তাদের জীবনে কোনো সৎ লোকের আবির্ভাব হোক যে তাকে রাস্তা দেখাবে, সঠিক রাস্তা দেখাবে। তাই এই ধরনের লোককে কখনোই নিজের বুদ্ধি দিয়ে উপকার করতে যাবেন না, আপনার কিন্তু সমূহ ক্ষতি হবে। এদের নিজেদের অবস্থায় ছেড়ে দিন।
যা খুশি মনে করছে তাই করুক, কারণ এদের আপনি বদলাতে পারবেন না। এদের বদলানো মানে আপনার মূল্যবান সময় নষ্ট করা। তাই বন্ধুরা, আমার আজকে অনুরোধ, নিজের কাজ নিজে করুন, নিজের রাস্তা নিজে চয়েস চুজ করুন, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আপনার জন্য উপযুক্ত সেটা অবশ্যই আপনি নিজে ভালো বুঝবেন। এটা বোঝার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন জীবনে আপনার প্রতিটা পদক্ষেপ কতটা গুরুত্বপূর্ণ জীবনে বেঁচে থাকার জন্য। কিছু মানুষ আছে জানবেন যারা নিজেদের ছাড়া কাউকে ভালোবাসে না, অপরকে দিয়ে এরা কাজ করিয়ে নেয়, অপরে সাহায্য ছাড়া এরা চলতে পারে না, অথচ অপরকে এরা তাচ্ছিল্য করে, অপরকে এরা তিরস্কার করে, অপরকে এরা বদনাম করে, অপরের নামেই কিন্তু কুৎসা রটায়। এই সমস্ত লোক নিজে তো কোনোদিন জীবনে শান্তি পায়ও না, তাই অপরকে বিব্রত করতে থাকে। সবসময় মনে করে যে নিজে যে কাজটা করছে সেটা ঠিক, অপরে যে কাজটা করছে সেটা ভুল, বা নিজের সময়ের মূল্য আছে, অপরের সময় মূল্য নেই। এ সমস্ত লোক কিন্তু সমাজের অ্যাসিড। এদের জীবনে একদমই প্রশ্রয় দেবেন না, পারলে জীবন থেকে ছেঁটে খেটে বাদ দিন। এরা কোনোদিনই আপনার কথা শুনবে না, আপনার পথে চলবে না। এদেরকে কোনোদিন উপদেশ দেবেন না। এদেরকে মুখের উপর জবাব দিয়ে দিন যে না, আপনি এই কাজটা করতে পারবেন না, বা না, আপনার দ্বারা এই উপদেশটা হবে না, আপনি কিছু জানেন না, আপনার কাজ আপনি নিজে করে নিন। এই সমস্ত জিনিস বলে তাকে আপনি কাটিয়ে দিন, দেখবেন আপনার ভালো হবে। কারণ আপনি তো ভালো রকমই জানেন যে তাকে আপনি উপদেশ দিলে সে উপদেশ সে নেবে না, উল্টে আপনাকে, আপনার সময়টাকে সে নষ্ট করবে, আপনাকে সে খেলো মনে করবে, আপনাকে সে খারাপ মনে করবে, মনে করবে যে আপনার সময়ের দাম নেই, তাই তাকে জ্ঞান দিয়ে আপনি উপকার করছেন। আপনার জ্ঞান তো সে নেবেই না, উপরন্তু তার জ্ঞানে সে চলবে, তার বুদ্ধিতে সে চলবে। তাহলে আপনার তাকে জ্ঞান দিয়ে লাভ কী? সে যখন আপনার জ্ঞানটা অ্যাকসেপ্ট করলোই না। এই সমস্ত লোকেদের কোনোদিন আপনি প্রশ্রয় দেবেন না, কোনোদিন জীবনে স্থান দেবেন না। তাহলে দেখবেন আপনি ঠিক ভালো থাকবেন।